গৃহী ভক্তদের জন্য ক্রিয়া যোগ অনুশীলন পদ্ধতি। গৃহস্থ জীবনে ব্যস্ততার মাঝেও ক্রিয়া যোগ অনুশীলন করা সম্ভব এবং এটি মানসিক শান্তি, শারীরিক সুস্থতা ও আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত উপকারী। ক্রিয়া যোগ মূলত শ্বাস প্রশ্বাস, মুদ্রা ও ধ্যানের মাধ্যমে অভ্যন্তরীণ শক্তি জাগ্রত করার একটি গভীর যোগ পদ্ধতি। গৃহস্থদের জন্য সহজ ও কার্যকর ক্রিয়া যোগ অনুশীলন পদ্ধতি। প্রস্তুতি। শুরুর ধাপ। প্রতিদিন নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। ভোর বা রাতের নিরিবিলি পরিবেশ উপযুক্ত। পরিষ্কার ও শান্ত পরিবেশে বসুন, যোগচটাই বা নরম কাপড়ের উপর। মেরুদণ্ড সোজা রেখে পদ্মাসন, সুখাসন বা যে কোনো আরামে বসার ভঙ্গি গ্রহণ করুন। প্রাণায়াম, শ্বাস নিয়ন্ত্রণ। কপালভাতি। নাক দিয়ে দ্রুত ও জোরে শ্বাস ছাড়ুন এবং স্বাভাবিকভাবে গ্রহণ করুন। এটি শরীরের টক্সিন দূর করে ও মস্তিষ্ক সতেজ রাখে। প্রতিদিন 10 মিনিট অনুশীলন করুন। নাড়ি শোধন। ডান নাসারন্ধ্র বন্ধ রেখে বাম নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিন, তারপর ডান দিক দিয়ে শ্বাস ছাড়ুন। এটি স্নায়ুতন্ত্র শান্ত করে এবং মানসিক ভারসাম্য বজায় রাখে। 10 মিনিট ধীরে ধীরে অনুশীলন করুন। মুদ্রা ও ধ্যান। তর্জনী ও বৃদ্ধাঙ্গুলির আগা স্পর্শ করান, বাকিগুলো সোজা রাখুন। এটি মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে ও একাগ্রতা বাড়ায়। আজ্ঞাচক্র ধ্যান। চোখ বন্ধ করে দুই ভ্রুর মাঝখানে আজ্ঞাচক্র মনোযোগ দিন। জপ করতে পারেন বা শুধু শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিতে পারেন। ধীরে ধীরে 15 মিনিট ধ্যান করুন। শক্তি প্রবাহ জাগরণ ক্রিয়া অনুশীলন। মেরুদণ্ড বরাবর প্রাণশক্তির প্রবাহ কল্পনা করুন। শ্বাস গ্রহণের সময় শক্তি ওপরে উঠছে এবং শ্বাস ছাড়ার সময় নিচে নেমে আসছে, এটি অনুভব করুন। উজ্জ্বলী শ্বাস। গলা সামান্য সংকুচিত রেখে গভীর শ্বাস নিন ও ধীরে ধীরে ছাড়ুন। এটি স্নায়ু শান্ত করে ও অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে। শবাসনে কিছুক্ষণ শুয়ে থাকুন ও সম্পূর্ণ দেহকে শিথিল করুন। মনে মনে কৃতজ্ঞতা প্রকাশ করুন ও প্রশান্তি অনুভব করুন। গৃহস্থ জীবনে ক্রিয়াযোগ চর্চার উপকারিতা। মানসিক চাপ কমিয়ে শান্তি আনে, দৈহিক ও মানসিক শক্তি বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন ও রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, আত্মিক উন্নতি ঘটিয়ে জীবনের ভারসাম্য বজায় রাখে। নিয়মিত চর্চা করলে গৃহী ভক্তরাও সহজেই ক্রিয়াযোগের মাধ্যমে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক সমৃদ্ধি অর্জন করতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।